হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো আমের বালাচাল খেয়েছেন? আমরা তো অনেক সময় চিংড়ি মাছের বালাচাল খেয়েছি, আমের বালাচাল তো কোনোদিন খাইনি। আজকে আমি দেখাবো আপনাদের আমের বালাচাল রেসিপি। এই যে এত মজা হয়েছে বলার বাইরে। হ্যালো, আসসালামু আলাইকুম। এখানে আমি তিনটা আম নিয়েছি। আমগুলো আমি ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি খোসাগুলো ছাড়িয়ে নিব। এই যে আমি খোসা একটা গ্রেটার দিয়ে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমার খোসা ছাড়া শেষ। এখন আমি আলু ভাজির মতো করে কুচি কুচি করে কেটে নিব। এই যে কাটা শেষ। এখন এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। লাল মরিচ 2 টেবিল চামচ, চিনি অ্যাড করব 3 টেবিল চামচ, দিব হলুদের গুঁড়া আর লবণ। লবণ দিব 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া দিব 1 টেবিল চামচ। আমি ভালো করে মিশাই নিব, আমের সাথে মশলাটা ভালো করে মিশাই নিব। এই যে আমার মিশানো শেষ। আমি এগুলা 15 মিনিটের মতো ম্যারিনেট করে এক জায়গায় রেখে দিব। এদিকে আমি একটা চুলায় কড়াই বসাইছি। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। দিয়ে দিলাম 1 পোয়ার মতো পেঁয়াজ কুচি। আমি এটার বেরেস্তা করে নিব। আপনারা কি কখনো পেঁয়াজ বেরেস্তার সাথে চিনি দিয়েছেন? কারণ পেঁয়াজ বেরেস্তার সাথে চিনি দিলে অনেক দিন মচমচে থাকে। আমি এখানে দিব 1 টেবিলের থেকে একটু বেশি চিনি অ্যাড করব, কারণ পেঁয়াজ একটু বেশি তো মচমচে হওয়ার জন্য। এই যে আমার পেঁয়াজ বেরেস্তা শেষ, প্রায় রেডি। এখন আমি উঠিয়ে নিব। এই যে উঠিয়ে নিতে গিয়ে দেখি এখানে কাঁচা কিছু রয়ে গেছে। আমি আরেকটু নেড়ে চেড়ে এবার উঠাই নিব। এই যে নিয়ে নিলাম। এখন আমি এগুলা উঠানোর পরে দিব রসুন কুচি। রসুনগুলা যেভাবে আমি ওই বালাসালে যেভাবে দেয় ওইভাবে কাটছি। কাটার পরে আমি এগুলাকে পেঁয়াজ বেরেস্তা ওঠানোর পরে আমি এটার রসুনটার বেরেস্তা করব। এই যে রসুনটা দিয়ে দিলাম, এটাও আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এই যে উঠাই নিয়েছি, রসুন কুচিও প্রায় হয়ে গেছে। এদিকে আমি মিনিট করে রেখেছিলাম, এগুলো আমি পানিগুলো ছাড়িয়ে নিব। এই যে আমি চিপে চিপে পানিগুলো ছেড়ে নিব। এই যে ছাড়া শেষ। এখন আমি বাকি মশলাগুলো, বাকি উপকরণগুলো অ্যাড করব। একটা মিক্সিং বল নিয়েছি, ওই বলে আমি আমগুলা ঢেলে দিব। দিয়ে দিব আমি কর্নফ্লাওয়ার, এক বাটি দিব না, এর থেকে একটু কম দিব, 4 ভাগের 3 ভাগ।
এই কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন আমি এগুলো আমের উপর ঢেলে দিব, দিয়ে দিলাম। এখন দিব ময়দা, মানে পরিমাণ মতো। কর্নফ্লাওয়ার যতটুক দিছি ময়দাও ততটুক দিয়েছি। এই যে আমি মাখিয়ে নিয়েছি। এখন একটা ছোলায় মূল উপকরণে চলে আসি। এখন আমি আমগুলা ভেজে নিব। আমি তেলে দেওয়ার সাথে সাথে নাড়ব না, কারণ কর্নফ্লাওয়ার আর ময়দা খুলে যাবে। এটা যখন গাটা শক্ত হয়ে আসবে তখন আমি একটু উল্টে পাল্টে দিব। এই যে আমার হয়ে গেছে। আমি এর আগে 2-3 বার নাড়িয়ে দিয়েছি। এই যে এখন উঠাই নিব। এই যে উঠানো শেষ। এখন আমি একটা চুলায় কড়াই বসাইছি, ওইখানে 1 টেবিল চামচ লবণ দিয়ে আমি ভেজে নিব। কারণ লবণটা আমি ওই আমে অ্যাড করব, তো অ্যাড করলে পরে কাঁচা অ্যাড করলে পানি ছাড়ে। এখন আমি একটু ভেজে নিলে আর পানি ছাড়বে না। ভেজে নিয়েছি, দিয়ে দিব সরিষার তেল 2 টেবিল চামচ, বেশি একটা দিব না। দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নিব। এখন দিয়ে দিব লাল মরিচ। এটা একটু ভেজে নিয়ে আমি আমটা ওইখানে অ্যাড করে দিব। অ্যাড করে একটু নেড়ে চেড়ে দিয়ে আমি নামিয়ে নিব, কারণ আমি চুলাটা অফ করে দিয়েছি এখন, কারণ চুলা জ্বালানো থাকলে পরে লাল মরিচগুলো কালো হয়ে যাবে পুরো। অ্যাড করব রসুন কুচি, পেঁয়াজ বেরেস্তা, রসুন বেরেস্তা আর পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে নেড়ে চেড়ে নিয়ে নিব। আমি এখানে একটা মশলা অ্যাড করব, এটা হচ্ছে ম্যাজিক মশলা, মানে আরেকটু স্বাদ হওয়ার জন্য আর কি। ফ্লেভারটাও ভালো আসবে, খেতেও ভালো লাগবে। এই যে মেশানো শেষ। এখন আমি অ্যাড করব ম্যাজিক মশলা, এই যে এক প্যাকেট। এই যে অ্যাড করা শেষ। এই যে আমার আলহামদুলিল্লাহ আমের বালাচার রেডি। এত আসসালামু আলাইকুম।